আহিরি একলব্যকে নেশা করিয়ে তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে তার ভিডিও করে এ ফাঁসাতে গেলে তখনই রাঙ্গার হাতে ধরা পড়ে যায় আর রাঙ্গা উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরি ফিটনেস সার্টিফিকেটটা দেওয়ার পর বলতে লাগলো, চলো আজকে আমরা একটু আনন্দ করব, এতদিন পর তুমি তোমার চাকরিটা ফিরে পেয়েছো। তখন একলব্য বলতে লাগলো, আমার জন্য তুমি এতটুকু ভেবেছো, তাহলে চলো। এই বলে নিয়ে আসে একটা রেস্টুরেন্টে, আর সেখানে আহিরি আগে থেকে লোক ঠিক করে রাখে আর এমনভাবে নেশা করাতে থাকে, নেশা নেশা জিনিসের মধ্যে অনেক ঘুমের ওষুধও মিশিয়ে দেয়। তখনই একলব্য কিছুই বুঝতে পারে না। একলব্য একের পর এক নেশা করতে থাকে। এদিকে আহিরির ঠিক করা লোকগুলো সমস্ত কিছু ভিডিও করতে থাকে আর আহিরি মনে মনে হাসতে থাকে। আর অন্যদিকে দেখা যায় একলব্য বলতে লাগলো, আহিরি তুমি যে আমার জন্য এতটা ভাবো সেটা না আমি বুঝতে পারিনি। তখনই আহিরি বলতে লাগলো, শুনো একলব্য, আমি আগে তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তোমার জীবনে যেহেতু রাঙা চলে এসেছে তাই আমি নিজে থেকে সরে গিয়েছি। আমি তো অনেক ভুল করেছি, আমি বুঝতে পেরেছি, তাই আমি নিজে থেকে দূরে সরে এসেছি। আমি বুঝতে পেরেছি যে একার ভালোবাসার শক্তিটা কতটা জোরালো হতে পারে। তখন এই কথা বলার সাথে সাথে একলব্য বলতে লাগলো, ও তুমি যে বুঝতে পেরেছো তাতেই আমি অনেক খুশি হয়েছি। এইদিকে আহিরির ইশারায় সে লোকগুলি বারবার করে বিভিন্ন নেশা জাতীয় জিনিস এনে দিতে থাকে আর একলব্য সেটা কিছুতে বুঝতে পারে না। একলব্যকে এমনভাবে নেশা করে একলব্য এক পর্যায়ে বলতে লাগলো, আহিরি অনেক তো হয়েছে, চলো এবার বাড়ি ফিরে যাব। তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ চলো বাড়ি ফিরে যাব। তখন একলব্য তখন বলতে লাগলো, বাড়িতে মা বাবা রাঙ্গা সবাই চিন্তা করছে, সবাই চিন্তা করছে, একবার ফোন করে বলবো? আহিরি তখন বলতে লাগলো, না একলব্য কোনো দরকার নেই, বাড়িতে কিছুতে ফোন করে বলা যাবে না, কারণ বড় বৌদি মেজদাদা যদি সাথে থাকে তখন ওরা যদি শুনতে পায়, আবার যদি কোনো সমস্যা সৃষ্টি করে তাহলে তাহলে তোমার চাকরিটা আবার চলে যাবে, তখন তুমি কি করবে? না এখন কিছু বলবে না, বাড়িতে গিয়ে সারপ্রাইজটা দিবে। একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে আহিরি তাহলে বাড়ি চলি, ওরা তো অপেক্ষা করছে, অনেক রাত হয়ে গেছে। আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে। আর আহিরি তখন বলতে লাগলো, আমি না তোমাকে যতটা ভালোবাসি, সত্যি বলো তো তোমার জীবনে কি রাঙ্গা ততটা তোমার ভালোবাসার মানুষ হয়েছে? তখনই রাঙ্গার কথা মনে পড়ে যায় একলব্যের। একলব্য তখন রাঙ্গার কথাটা ভাবতে থাকে আর বলতে লাগলো, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তা হঠাৎ করে যে রাঙ্গা আমাদের জীবনে চলে আসবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি, কিন্তু আস্তে আস্তে রাঙা আমাদের জীবনে জায়গা করে নিয়েছে। এ কথা বলতে এই তখন আহিরি বলতে মনে মনে বলতে লাগলো, ও তাই রাঙা তোমার জীবনে জায়গা করে নিয়েছে। এদিকে রাঙার কথা খুব মনে পড়তে থাকে একলব্যের। একলব্য তখন বলতে লাগলো, আহিরি চলো না অনেক রাত হয়ে গেছে, এবার আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে, ওদিকে মা বাবা রাঙামতি সবাই তো আমাদের জন্য অপেক্ষা করছে, বুঝতেই তো পারছো। আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে একলব্য চলো তাহলে। এদিকে উম আহিরি একলব্যকে নিয়ে যখনই বাড়ি দিতে চলে যাওয়ার কথা বলতে থাকে তখন কিছুতে দাঁড়াতে পারে না একলব্য। একলব্য এতটা নেশা করেছে যে সে কিছুতে স্থির হয়ে দাঁড়াতে পারে না। তখন আহিরি ওই লোকগুলোকে ইশারা করতে থাকে আর বলতে লাগলো ভিডিও করার জন্য। এদিকে সিসিটিভি ক্যামেরায় সবকিছু ধরা পড়ে। এরপরে আহিরি একলব্যকে নিয়ে বেরোতে যাবে, বারবার করে একলব্য পড়ে যেতে থাকে। আহিরি তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না, আমাকে জড়িয়ে ধরো। এদিকে রাঙামতি বাড়িতে প্রচন্ড চিন্তা করতে থাকে আর বারবার একলব্যের ফোনে ফোন করতে থাকে, কিন্তু একলব্য কিচ্ছুতে ফোনটা রিসিভ করে না। তখন ও রাঙা বলতে লাগলো, দিদিভাই কি হয়েছে বুঝতে পারছি না, জামাইবাবু তুই বল না, এতবার ফোন করেছি ওই মানুষটা এখনও ফোন বাড়ি ফিরছে না, ফোনটাও রিসিভ করছে না, কোনো বিপদ হয়নি তো? একবার একবার তোরা আহিরি দিদিকে ফোন করতো। তখন এই কথা বলতে অঙ্কুর বলতে লাগলো, আহিরিকে ফোন করে কি হবে? পাঞ্চারি তখন বলতে লাগলো, দরকার নেই তো আহিরিকে ফোন করা, আমার মনে হয় না ভাই আহিরির কাছে গেছে। রাঙা তখন বলতে লাগলো, কর না কর না প্লিজ কর না, আমার মনে হচ্ছে আহিরি দিদিটা সঙ্গে আছে, তুই একবার ফোন কর। তখন এই কথা বলতে অঙ্কুর বলতে লাগলো, ঠিক আছে রাঙা তুমি এত টেনশন করো না, আমি ফোন করছি দেখি। এ বলে আহিরির ফোনও বারবার অঙ্কুর ফোন করতে থাকে, কিন্তু আহিরিও ফোনটা রিসিভ করে না। তখন রাঙা প্রচণ্ড টেনশন করতে থাকে আর বলতে লাগলো, কোথায় যেতে পারে উড়ানবাবু, এত রাত হয়ে গেছে এখনো বাড়ি ফিরছে না। এদিকে একলব্যকে যখন রেস্টুরেন্ট থেকে নিয়ে বেরিয়ে যেতে লাগলো তখন ওই লোকগুলি ভিডিও ধারণ করতে থাকে, আর এদিকে নেশার ঘোরে একলব্য বারবার করে জড়িয়ে ধরতে থাকে এ সেই আহিরিকে আর বলতে লাগলো, রাঙা রাঙা আমি জানি তুমি আমাকে অনেক বড় বড় বিপদ থেকে রক্ষা করেছো, এই কথাগুলি বলতে থাকে। এদিকে অঙ্কুর তখন বলতে লাগলো, বুঝতেই তো পারছি আহিরিও ফোনটা রিসিভ করছে না। তখন রাঙার পর টেনশন হতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, আমার না কেমন মনে হচ্ছে উড়ানবাবু নিশ্চয়ই আহিরি দিদির সাথে আছে, আহিরি দিদিও ফোনটা রিসিভ করছে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, রাঙা তুমি এটা কি বলছো? তখন রাঙা বলতে লাগলো, আমাদেরকে না একবার আহিরি দিদির বাড়িতে যেতে হবে। তখন অঙ্কুর বলতে লাগলো, রাঙা এত রাতে আর আহিরির বাড়িতে গেলে আহিরিরা যদি খারাপ ভাবে, দাঁড়াও আমি আরেকবার ফোন করি। এই বলে আরেকটা বার ফোন করে, কিন্তু তারপরে ফোনটা রিসিভ করে না। আর তখনই উপর থেকে চলে আসে সভ্য। সভ্য এসে বলতে লাগলো, কিরে কি হয়েছে, তোরা এখনো ঘুমোসনি? এদিকে একটা ট্যাক্সিতে নিয়ে আসে একলব্যকে আর বলতে লাগলো, এই তো আমরা চলে এসেছি, আমরা এবার এবার বাড়িতে যাব। আর এই কথা বলে একটা পার্কে নিয়ে আসে, আর পার্কে নিয়ে আসলে সেখানে সেই লোকগুলোও চলে আসে। এদিকে আবারও অঙ্কুর ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই আহিরি ফোনটা রিসিভ করে না। এরপরে পার্কে নিয়ে এসে এক জায়গায় বসিয়ে দেয় একলব্যকে। একলব্য তখন বলতে লাগলো, আমরা কোথায়, বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা বাড়িতে চলে এসেছি তো, এই তো আমরা বাড়িতে চলে এসেছি। তখন একলব্য খুব খুশি হয়ে যার বলতে লাগলো, রাঙা রাঙা তুমি আমার জীবনে এসেছো, আমার জীবনটাকে ধন্য করে দিয়েছো। আমি না কখন তোমাকে ভালোবেসে ফেলেছি সেটাই বুঝতে পারছি না। আমি একসময় আহিরিকে ভালোবাসতাম, কিন্তু তুমি আমাদের মাঝখানে হঠাৎ করে চলে এসেছো। তারপর আমি আস্তে আস্তে তোমাকে যে কিভাবে ভালোবেসে ফেলেছি সেটা বুঝতে পারছি না। এদিকে আহিরি ঠিক করা লোকগুলো সমস্ত ভিডিওগুলি ভিডিও কথাগুলি ভিডিও করতে থাকে, কিন্তু কিছুতে বুঝতে পারে না একলব্য রাঙার নয়, এটা আহিরিকে বলছে। বারবার জড়িয়ে ধরতে থাকে। আহিরি তখন খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, একলব্য তুমি সত্যি তাহলে রাঙামতিকে ভালোবেসে ফেলেছো, রাঙামতিকে তোমার বুকে জায়গা দিয়ে দিয়েছো? আর অন্যদিকে একলব্য খুশিতে আহিরিকে জড়িয়ে ধরে শক্ত করে বলতে লাগলো, রাঙা তুমি আমাকে ছেড়ে যাবে না তো, যাবে না তো রাঙামতি, তুমি আমার সাথে থাকবে তো, তোমা আমি তোমাকেই চাই, তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। এই কথাগুলি বলতে থাকে।
আহিরি তখন বলতে লাগলো, না, এবার এখান থেকে ওকে নিয়ে যেতে হবে। আমি যে কাজের জন্য ওকে এখানে নিয়ে এসেছি আমার কাজটা হয়ে গেছে। এবার দেখি আহিরির হাত থেকে কিভাবে রাঙা একলব্যকে বাঁচায়। কিছুতে বাঁচাতে পারবে না। অন্যদিকে সভ্য এসে বলতে লাগলো, কিরে তোরা এখনো ঘুমাসনি কেন? তখনই রাঙা বলতে লাগলো, জানিস বর দাদা, এখনো না উড়ানবাবু বাড়িতে আসেনি, কি করব বুঝতে পারছি না। আমি বলছি কি আহিরিদের বাড়িতে গিয়ে একবার খোঁজ করে দেখি। তখন পাঞ্চারি বলতে লাগলো, না দরকার নেই, আমরা বলছি ওই বাড়িতে যায়নি। তখন সভ্য বলতে লাগলো, আরে বাবা রাঙা যেহেতু বলছে একবার গিয়ে খোঁজ করলে অসুবিধা কোথায়, তারপর না হয় আমরা অন্য কোথাও খুঁজবো। তখন রাঙা বলতে লাগলো, না বড়দাদা তোতে তোকে যেতে হবে না, তুই বরং ঘরে গিয়ে ঘুমিয়ে পড়, তোর মনটা এমনিতেই ভালো নেই। এইদিকে আহিরি বাড়ি নিয়ে যাওয়ার নাম করে আহিরিদের বাড়িতে নিয়ে আসে একলব্যকে, আর সেটাও কিন্তু লোকগুলি বারবার ভিডিও করতে থাকে। তখন সভ্য বলতে লাগলো, শুন শুনো অঙ্কুর, একবার তুমি রাঙার সাথে যাবে ভাই, প্লিজ এই উপকারটা করে দেও না। অঙ্কুর তখন বলতে লাগলো, ঠিক আছে দাদা, তুমি কোনো চিন্তা করো না, তুমি তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি রাঙার সাথে যাচ্ছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমিও যাচ্ছি রাঙার সাথে। এদিকে রাং সেই আহিরি নিয়ে আসে একলব্যকে তার বাড়িতে, আর এনে বেডরুমে শুইয়ে দেয়। আর যখন শুইয়ে দেয় তখন একলব্য ভেবেছিল সেটা রাঙামতি, আর জড়িয়ে ধরে বলতে লাগলো, রাঙামতি তুমি কোথায় যাচ্ছ? আমি তোমাকে যেতে দেবো না, আমি তোমাকে এখানে রেখে দেবো, প্লিজ তুমি যেও না, আমার ভয় করছে, আমার ভয় করছে। তখন মনে পড়ে আহিরির সমস্ত ঘটনাটা, কারণ আহিরি কিভাবে চক্রান্ত করে একলব্যকে এখানে নিয়ে এসেছে। আর মনে মনে বলতে লাগলো, এবার দেখো আমার কাজটা আমি সাকসেস করে নিয়েছি রাঙা, এবার দেখা যাক তুমি কিভাবে একলব্যকে এখান থেকে নিয়ে যাও। আর অন্যদিকে দেখা যায় রাঙা সেখানে পাঞ্চারি আর অঙ্কুরকে নিয়ে আসে ওদের বাড়িতে, আর এসে ওদেরকে একসাথে এই অবস্থায় দেখে প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আহিরি দিদি তুই, তোকে আমরা এতবার ফোন করেছি, ফোনটা তুই রিসিভ করিসনি কেন? তখনই আহিরি বলতে লাগলো, আমি না বুঝতে পারিনি তোমরা যে ফোন করছো, একলব্যের এই অবস্থা দেখে আমি না আর ফোনটা হাতে নিইনি। তখনই রাঙা বলতে লাগলো, কি বলছিস তুই, কি বলছিস? এতবার উড়ানবাবুকে ফোন করেছি, তোকে ফোন করেছি, তোরা কেউ ফোনটা রিসিভ করিসনি, কি ভেবেছিস? আমার তো মনে হয় উড়ানবাবুর এমনটা করেছিস তুই, তুই নিজে এমনটা করেছিস। তখন হাসতে থাকে আহিরি আর বলতে লাগলো, রাঙা নিয়ে যাও একলব্যকে বাড়িতে, দেখি এবার আমার চক্রান্ত থেকে তুমি কিভাবে একলব্যকে বাঁচাও। তো বন্ধুরা সত্যি এবার অনেক বড় বিপদের মুখে।